একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার নির্দেশনা না থাকায় বাড়ছে অনিশ্চয়তা নিউজ বারোই ডিসেম্বর দুই হাজার আগাম ঘোষণা দিয়েও একীভূত প্রক্রিয়ায় থাকা কোনো ব্যাংকই আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি রাখতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক এই বিষয়ে কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হওয়ায় গ্রাহকের সুদসহ সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়ার প্রক্রিয়া গত সোমবার পর্যন্ত শুরু করা সম্ভব হয়নি চলতি সপ্তাহের বাকি কার্যদিবসে ওই প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র এ প্রক্রিয়ায় গ্রাহক প্রতি দুই লাখ ফেরত দিতেই বাংলাদেশ ব্যাংকের লাগবে সাড়ে বারো হাজার কোটি টাকা এবং কোন মানদণ্ডের ভিত্তিতে টাকা দেবে সেই নির্দেশনা প্রস্তুত করতে পারেনি বাংলাদেশ ব্যাংক যদিও দুর্বল ব্যাংক নিয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের সাতই ডিসেম্বর থেকে নির্দিষ্ট সিলিং অনুযায়ী টাকা তোলার অনুমতি দেওয়া হবে বলে প্রচারণা চালিয়েছিল বাংলাদেশ ব্যাংক